বিশ্ব রক্তদাতা দিবসকে সামনে রেখে মঙ্গলবার আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই উপলক্ষে হাসপাতাল চত্বরে এক র‍্যালি বের করা হয়। এখানে অংশগ্রহণ করেন কলেজের প্রিন্সিপাল ডক্টর রমা প্রসাদ রায় ছাড়াও হুগলি জেলা সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ উপপৌরপ্রধান মমতা মুখার্জি, তৃণমূল নেতা শেখ শফিকুল আলম সহ হাসপাতালের চিকিৎসক, নার্স এবং কর্মীরা। এই রক্তদান শিবিরে হাসপাতালের কর্মীরা ছাড়াও বহু সাধারণ মানুষ রক্তদান করেন।
রক্তদান প্রাণ বাঁচান।
প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান।
রক্তদান দিবস সফল করুন। সফল করুন, সফল করুন। রক্তদান মহৎ দান। রক্ত দিন, প্রাণ বাঁচান। রক্তদান দিবস সফল করুন, সফল করুন।
সফল করুন, সফল করুন।
রক্তদান মহান দান।
দান মহান দান।
আজকের রক্তদান শিবির সফল করুন।
সফল করুন, সফল করুন।
আজকের এই রক্তদান দিবস সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের এই রক্তদান দিবস সফল হোক।
সফল হোক, সফল হোক। দান, দান, দান।
রক্ত দিন, প্রাণ বাঁচান। আমিও দিচ্ছি, আপনিও দিন।
আমিও দিই, আপনিও দিন।
সবাই আসুন, সবাই দিন।
সবাই মিলে রক্ত দিন।
সবাই মিলে রক্ত দিন।
সবাই মিলে রক্ত দিন।
রক্ত দিচ্ছি। এই মুমূর্ষুর যে গরম, এই গরমে আপনার এক তো থ্যালাসেমিয়ার বাচ্চারাও, আমরা মেনলি দিচ্ছি থ্যালাসেমিয়ার বাচ্চা এবং যাদের প্রসূতি মায়েদের যাদের রক্ত লাগছে, হসপিটাল ব্লাড ব্যাংক এই অতিরিক্ত গরমের কারণে ব্লাড শূন্য হয়ে গেছে, এই জন্যই আমরা ইউনিয়নের পক্ষ থেকে রক্ত দিচ্ছি এখন।
কোন ইউনিয়ন?
আমরা টাউন ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে। আমার নাম ফয়েজউদ্দিন খান।
কোন দায়িত্বে আছেন?
ট্রেড ইউনিয়ন কমিটির মেম্বার।
আজকে আমরা মেডিকেল কলেজ, মানে প্রফুল্লচন্দ্র সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজের পক্ষ থেকে এবং আমাদের যে ব্লাড ব্যাংক, এখন তো ব্লাড ব্যাংক না, এটা হচ্ছে ব্লাড স্টোরেজ সেন্টার, সেখানের পক্ষ থেকে আমরা এই রক্তদান শিবির আয়োজন করেছি। আমাদের সমস্ত স্টাফরা আছেন, আমাদের চেয়ারম্যান নাথ সাহেব আছেন, আমাদের আরও বন্ধুরা সবাই, আপনারা সাংবাদিক বন্ধু সবাই এসছেন। এবং আমরা আমাদের যে অ্যারেঞ্জমেন্ট আজকে আমরা 100-র বেশি আশা করছি কালেকশন হবে, এবং যেটা আরামবাগ এই অঞ্চলের খুবই দরকারি, কারণ রক্ত এখন ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছে, এত গরম এবং ইলেকশন শেষ হওয়ার পরে, যার ফলে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আশা করছি সকলের সহযোগিতা এটা আমরা সফল করতে পারবো।
ধন্যবাদ স্যার।
রক্তদান উৎসবটা একটা তো সবথেকে মহান উৎসব। দীর্ঘ বেশ কয়েক মাস ধরে আমরা কিন্তু এই মেডিকেল কলেজ রক্তের সংকীর্ণতায় ভুগছে। আজকে যারা যে সমস্ত, ধরুন আমাদের প্রিন্সিপাল সাহেব আছেন, রক্ত ব্লাড ব্যাংকের অন্যান্য ডাক্তারবাবু কর্মচারী আছেন, এখানে আমাদের ভাইস চেয়ারম্যান আছেন, আইএনটিটিইউসির মিল্টু ভাই আছেন, অনেকেই যারা আছেন আজকের এই যে আয়োজন করেছেন প্রত্যেককে অভিনন্দন জানাবো। সাথে সাথে মেডিকেল কলেজে যারা যে সমস্ত রুগীরা ভর্তি আছে তাদের সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকে যে রক্তদান অনুষ্ঠান হচ্ছে, এই রক্তদান অনুষ্ঠানে যারা রক্ত সংগ্রহ করছে তাদের যেমন অভিনন্দন, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাবো, সাথে সাথে যারা রক্ত দিচ্ছে তাদেরও আমরা অভিনন্দন ধন্যবাদ জানাই। সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, সাফল্য কামনা করি, ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনারা যারা সাংবাদিক আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই রক্তদান উৎসবের সাফল্য কামনা করি। আসুন আমরা সকলকে একটা মন্ত্রে দীক্ষিত করি যে রক্তদান মহান দান, এই রক্ত দিন জীবন বাঁচান। আসুন আমরা সকলে মিলে সকলের পাশে থেকে আমরা রক্ত দিয়ে প্রত্যেককে আমরা সহযোগিতা করব, প্রত্যেককে জীবন দান করব। আসুন আজকে সেই শপথ নেওয়ার দিন, রক্ত দেওয়ার দিন আজকে।
বলছি, আজকে আমাদের আরামবাগের যে গভর্নমেন্ট কলেজ রয়েছে, প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ, তো সেখানে আজকে এই যে রক্তদান দিবস উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করেছেন আমাদের এখানকার মেডিকেল কলেজের প্রিন্সিপাল স্যার আছেন এবং আমাদের যিনি রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন আছেন এবং আমাদের সমস্ত স্টাফ আছেন, আমাদের দিদিরা আছেন, নার্সিং যারা আমাদের প্রতিনিয়ত সেবা দিচ্ছেন মানুষকে। এবং এই রক্তদান শিবিরের যে কত প্রয়োজনীয়তা সেটা আপনারা প্রত্যেকে জানেন, আমরাও জানি। প্রতিটা মুহূর্তে মানুষের রক্তের প্রয়োজন হচ্ছে এবং এই গরমে এটার সময় একটু ক্রাইসিসটাও হয়েছে রক্ত মানে রক্তের। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যারা রক্তদান করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরামবাগ পৌরসভার পক্ষ থেকে। এবং এই যে মানসিকতাটা, এটা প্রতিনিয়ত প্রত্যেকের মধ্যে উদ্বুদ্ধ হোক, জাগুক। একজনের একটু রক্তদান যারা করছেন, তাদের একটা রক্তদানের ফলে একটা মানুষের জীবন বাঁচছে, সেটা অনেক পুণ্যের কাজ। এবং এই কাজে, মহতি কাজে আমরা দিদির আদর্শকে সামনে রেখে, দিদি সবসময় বলেন রক্তদান করুন, মানুষের পাশে থাকুন, এটাই বোধহয় সবচেয়ে বেশি মানুষের পাশে থাকার একটা।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।